আমি তো জীবনে তোমার কাছে কিছু চাইনি প্রভু আমি তো দিবা রাত্র তোমার নাম ছাড়া আমি কিছু জানি না আমি তোমাকে নৈবৃদ্ধ্য না দিয়ে কোনো জলপর্শ করি না তাহলে কেন কেন আমার জীবনে এত কষ্ট বলতে পারো দয়াময় তবে কি আমি সারা জীবন অনাহারে অনেক দায় আমার চলে যাবে আমি কি কোনো সুখের মুখটা দেখতে পাবো না কোনোদিনকে আমি সুখী হতে পারবো না তুমি বলো না দয়া বলে তুমি বলো দয়া যদি না আমি কোন সুখের হত্যা করতে পাই তাহলে তোমার ডেকে আমার কি লাভ তোমার ডেকে আমার কোনো লাভ নেই আমি জানি তুমি অন্ত হয়ে গেছো তুমি বধির হয়ে গেছ তোমার কান্না তব করেনি কোনো পৌঁছায় না ভগবান তুমি আমাকে কোনোদিন দেখতে পাও না দয়া বয় তুমি যে হয়ে গেছো ও কো তেমন যদি আমি শুধু তোমার চরণে অঞ্জলি দিয়ে থাকি আমি তোমার কাছে কিছু চাই না প্রভু তব চরণে 머תי দি আমি যেন দুবেলা দুউতো অন্য জগার করতে পারি দয়াময় ইচ্ছা যে আমি তোমার কাছে কিছু চাই না প্রভু আমি যেন দুবেলা দুউতো অন্য জগার কো আমার জীবনে ভাসিয়ে

我是真

সত্য তো খুব কষ্টেলে মাঝেও হোক পদ্রোপাদে মাথায়নি তবুও আমার নাম ভোলেনি নারায়ণ নারায়ণ নারায় প্রভু তুমি শুধু কি সতর্ক দিকে দেখবে আর আমি সদা সর্বক্ষণ তোমার ছাড়া কিছুই বুঝি না আমি গর্ব করে বলতে পারি আমার মতন ভক্ত একটি গুণ আর কেউ নে নারদ তুমি বলছো তুমি আমার পরম ভক্ত আচ্ছা নারদ তুমি প্রমাণ করতে পারবি দেব দেব প্রভু দেব তোমার জন্য আমার জীবনটাই দিতে নারদ না তোমার জীবন দিতে হবে না এই নিয়ে যাও পাত্র ভরা জল এই তুমি একবার ত্রিভুবন পরিক্রম করে এসো কিন্তু একটা কথা স্মরণ রেখো এক তাহলে তোমার সকল আশা ব্যর্থ হয়ে যাবে প্রভু তব সম্মুখে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করলাম আমি জয় তোমার পরম ভক্ত হয়ে থাকি আমি বিজয়ী হব আমি বিজয়ী হব

Yeah. আজ ভক্তের আমি পরম ভক্ত বুকে কৃষক পরম ভক্ত ভগবান নিতে চাই চলতে দিয়ে পাচ্ছে ভরা জল আর ভগবান বলেছেন জল যেন ভূমি আমি হা আমি শান্ত হও না রুহু হ্যাঁ আমি বিজয়ী হয়েছি হ্যাঁ কিন্তু জল আমি ভুলি তো পর্যন্ত দিনই আমি বুঝিয়ে আছি না রে আচ্ছা না তুমি বলো তো তুমি ওই জল নিয়ে যখন ত্রিভুবন হুবান পরিক্রম করে আসছিলি কতবার আমার নাম স্মরণ করিয়াছ একবার না আমি তো আমি তো জলের দিকে তাকিয়েছিলাম তাহলে তুমি বলো না ওই কৃষক শত দুঃখ কষ্টের মাঝেও মাথায় নিয়ে তবুও আমার নাম ভোলেনি আর তুমি এক বিন্দু জলের জন্য আমার নামটাও স্মরণ করতে পারো নারদ একটা কথা স্মরণ লিখো ভক্ত নয় ভক্তি চাই নারদ আমি বলছি আজ তুমি পড়া আমি বুঝে চলো না চলো না করিয়া আমাকে করিছো অপমান আমি ভাবতে পারিনি আমি ভাবতে পারিনি আমি ভাবতে পারিনি কলম যতই দামি হোক না কেন কলমের ভিতরে যদি না কালি থাকি সে কলম যেমন মূল্যহীন তেমন ভক্তির মনের মধ্যে যদি না ভক্তি থাকি সে ভক্ত i am a to